ধানের অবস্থা দেখা মন মানসিকতা তেমন একটা ভালো না, মুখ দিয়ে কথা বাইরেইতেছে না। তারপরেও আপনাদের সামনে কিছু কথা বলি। আমাদের হাওর অঞ্চলের কৃষক ভাইয়ের আর কি অবস্থা কীরকম। আপনার এই যে ধানটা দেখতেছেন, এটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। মানে এটা যখন মার গর্ভের থেকে বাইরেছে, বাইরে নির পরে আর এটাতে মানে ছাল বাঁধে নাই, মানে ছাল হওয়ার কোনো সিস্টেম নাই, বৃষ্টির কারণে দোষ পড়ে গেছে গা। আমরা তো আসলে নিচ দিয়া পানি দেই, কিন্তু উপরে যে পোকামাকড় থাকে সে রসগুলি ঠাইনা খায় ফেলাইছে। যে মিষ্টি, এটা তো আসলে যখন মার গর্ভের থেকে বাইরে হয় তখনকার কিন্তু খুবই মিষ্টি, খুবই ভালো লাগে খাইতে। তো পোকামাকড় ইচ্ছা মতো খায়া রস খাইয়া ফেলাইছে, মানে রস খাওয়ার পরে আর কোনো মর বান্ধে নাই। যদি মর বানতো তাহলে এটার ভিতরে হইতো দুধ। তাহলে আপনাদেরকে দেখাই যে ধানগুলিতে মর বান্ধা আছে, সে ধানগুলিতে কিভাবে মর বাঁধে, আর দেখাই চাল কিভাবে হয়, একটা ধানের ভিতরে চালটা তৈরি হয় কিভাবে। আপনারা দেখুন, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা একটা ধান। এই ধানটা হচ্ছে আপনার ছোটো শিশু বাচ্চা যেরকম মুলাম, যেরকম লরম, সে সেরকম লরম। আপনারা দেখবেন এই যে টিপ দিতেছি, এই যে টিপের সাথে দুধ বাইরেছে, মানে দুধের মতন, দুধের থেকেও আরও সাদা। আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ধানের ভিতরে যে চালগুলি তৈরি হইতেছে, এই চালগুলির নমুনা। আর এই যে আপনারা দেখতে পারতেছেন যে ধানের চড়াগুলিতে যে কালো কালো ধানগুলি আছে, আপনারা দেখতে পারছেন, এই ধানগুলি হচ্ছে মানে মরা। যদি বৃষ্টি হইতো তাহলে এই ধানগুলি আপনার সুস্থ থাকতো, ভালো থাকতো। আর এবং আপনারা যে ধানগুলি দেখতে পারতেছেন এগুলি কখনো আর ভালো হবে না। আপনারা যেগুলি দেখতেছেন এই যে ধানটা, এটা এটাতে যদি একটা ছড়াতে যদি পঞ্চাশটা বা ষাটটা ধান থাকে তাহলে আপনার এই পঁচিশটা তিরিশটা ধানের মতন নষ্ট। এই যে একটা সাদা একদম দেখতে পারতেছেন, এটা একদমই বাদ। আর আসলে প্রতি বছরই আপনার সবসময় টাইম টাইম বৃষ্টি হয়, এবার বৃষ্টি হয় নাই, তাই এই ধানগুলিতে এরকম সমস্যা পড়ছে। এই যে আপনারা দেখতে পারতেছেন ধানগুলি আপনার এই যে মধ্যে মধ্যে যে সাদা সাদা কালো কালো হয়ে গেছে, এইগুলিতে আর ধান হইব না। তো আপনারা দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের যে পরিস্থিতি, আপনারা কৃষকদের সাথে আসলে কিছু কথা বলতে চাইছিলাম, ওনারা বলছে যে ভাই ক্ষেত নিয়ে কথা বললে খুবই কষ্ট লাগে, তাই কিছু বলে নাই। আর একটা জিনিস আপনারা দেখবেন যে মানুষে বলে যে ভিটামিন বা বিষ, এগুলি আপনার অনেকে দিছে, কারণ দিলে কি হইব, কারণ পানির খুবই অভাব। বিশেষ করে হচ্ছে যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের যে নদীগুলো ছিল আর কি, মেঘনা, যমুনা, বিভিন্ন ধরনের নদী ছিল, সেই নদীগুলি একদম শুকিয়ে গেছে। আর এই টাইমে নদীতে ভরপুর পানি থাকতো, সেই জায়গায় নদী শুকিয়ে গেছে, নদীর ভিতরে গরুর জন্য ঘাস ফলাইতেছে মানুষে। আমরা আসলে কিশোরগঞ্জ অষ্টগ্রাম জনসাই বড় হাওরের কৃষক ভাইদের সাথে কথা বলে দেখলাম আর জিজ্ঞেস করলাম যে কোন ধানের ভিতরে মানে দোষ পড়ছে। তো ওনারা জিজ্ঞেস করলো যে উনত্রিশ, তারপরে বঙ্গবন্ধু বিরানব্বই, অষ্টআশি, উনানব্বই, ছিয়ানব্বই, ছক্কা, মানে বিভিন্ন ধরনের নাম বলল যে ধানগুলি আসলে ইদানিং নতুন আসছে, সেই ধানগুলিতে দোষ বেশি অংশ পড়ছে। আর বেশি উনত্রিশ, যারা মানে আপনার আগুল যেটাকে বলে, মানে আগুল বলতে যারা আগে লাগানো লাগাইছিল, যারা জমি ধরেন লাগানোর টাইম ছিল আমাদের জানালো যে পুষ মাসে, তো পুষ মাসের আগে যারা মানে লাগাইছে তারা জমিতে ওনাদের জমি খুবই ভালো আছে। আর যারা পুষ মাস থেকে শুরু করছিল লাগানো তাদের জমিতে একটু সমস্যা পড়ছে যে আপনার আশি পার্সেন্ট মানে ভালো আছে, বিশ পার্সেন্ট সমস্যা আছে যে উনত্রিশের মধ্যে একটু বেশি আছে। কারণ উনত্রিশ ধানটা আসলে খুবই মিষ্টি হয়, তাই এই পোকাগুলি ধরছে বেশি। তাই আসলে বিশেষ করে যারা মানে কৃষক ভাইয়ের আছে তারা যেভাবে কথা বলল যে আসলে মানে আমরা যদি জিজ্ঞেস করি যে আপনারা কি কোনো কৃষি স্যারের কাছ থেকে বা কোনো কৃষি অফিসারের কাছ থেকে কোনো পরামর্শ নিছেন কিনা, তো ওনারা জিজ্ঞেস করছে যে কৃষি অফিসারের যা যা ফর্মুলা দিছে সবই নিছে, কিন্তু আসলে বৃষ্টির কারণে হয়তো বৃষ্টি না হওয়ার কারণে হাওরের অঞ্চলের যে পোকামাকড় ছিল সেই পোকামাকড়গুলি বাইরে গেছে গা। তাই এগুলি যেগুলি দোষ পড়ছে আসলে এগুলি যদি একটু বৃষ্টি হইতো তাহলে এই দোষগুলি থাকলো না। এই যে রসগুলি আছিল ধানের, তো আসলে যখন ধানটা নতুন বাইর হয় তাইলে তখন ধানটা একদম মোলাম থাকে, খুব সফট থাকে, বোঝা যায় যে মানুষই খেয়ে নিবে আর কি। তো এটা খুবই মিষ্টি। তো এটাতে যদি কারান পোক বলে একটাকে, কারান পোকগুলি আপনার চোখে দেখা যায় না, খুবই কম চোখে পড়ে। তো এই পোকগুলি যদি আপনার এক জমিতে ধরে তাহলে এই জমিটা একদম না খায় আর ছাড়ে না। তো শুনলাম যে কারান পোকে একদিনে অনেক জমি খেয়ে নেয়। তো আসলে আপনাদেরকে বিস্তারিত সবই জানাবো, আমাদের চ্যানেলটির সাথেই থাকুন, হাওড় মিডিয়ার সাথে, তাহলে গ্রামের কিছু সিন সিনারি আপনাদেরকে দেখাইতে পারবো। আর আমি আসলে যদি ভুল ত্রুটি কিছু বলি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খুদা হাফেজ।
আপনারা যা দেখছেন এই হাওরের মধ্যে আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে পুরো হাওরে এরকম অনেক টাকা খরচ হয়েছে। যদি আল্লাহ তাআলা একটু রহমত করে একটা পোড়া বৃষ্টি দিত তাহলে আর এই দোষটা থাকতো না। যা করে আল্লাহ তাআলা ভালোর জন্য করে। জানি না এই বছর আল্লাহ তাআলা কেন বৃষ্টি দেয় না এই অষ্টগ্রাম থানায়।